আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার আপনার রসুলের চরিত্রের গ্যারান্টি আল্লাহ তাআলা কলমের কসম খায়া দিচ্ছেন। আমার আপনার রসুলকে যখন মক্কার কাফের বেঈমান মুশরিকরা পাগল বইলা বইলা গালি দেয়, আল্লাহ তাআলা বলেন, রসুল কলমের কসম খায় বলতেছি, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের নিয়ামতে পাগল নন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি খুলুকে আজিম ওয়ালা পয়গম্বর। খুলুক তিন প্রকার, খুলুকে কারীম, খুলুকে হাসান, খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয় কোন মানুষ যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে তো পাল্টা খারাপ ব্যবহার করবে, কুই আগার বুরাই করে তো বুরাই সে জবাব দে। কেউ যদি খারাপই করে তো খারাপের মাধ্যমে জবাব দিয়া দিবে। এটাকে বলা হয় খুলুকে হাসান। খুলুকে কারিম বলা হয় কেউ যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে তো পাল্টা খারাপ ব্যবহার সে করবে না, ধৈর্য ধারণ করবে। কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, কুকুরের পায়ে কামড় দেওয়া কি মানুষের শোভা পায়? আরেকটা খুলুক হচ্ছে খুলুক আজিম, যেই খুলুকটা আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা দিয়েছেন। খুলুক আজিম এমন একটা খুলুকের নাম, কেউ যদি কারোর সাথে খারাপ ব্যবহার করে তো পাল্টা খারাপ ব্যবহার সে করবে না, শুধুমাত্র ধৈর্য ধারণ করেই শেষ হবে না, ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে তার হেদায়েতের জন্য দোয়া করতে থাকবে। আমার আপনার রসুলের সাথে কেউ যদি খারাপ ব্যবহার করত, আমার আপনার রসুল তার সাথে পাল্টা খারাপ ব্যবহার করে নাই, শুধুমাত্র ধৈর্য ধারণ করে শেষ করে নাই। আমার আপনার রসুল ওই লোকটার জন্য আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করতে থাকতেন। এরকম একটা খুলুকে আজিম ওয়ালা পয়গম্বর আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা খুলুকে আজিম দান করেছেন। অথচ মক্কার কাফের বেঈমান মুশরিকরা আমার আপনার রসুলকে পাগল বইলা বইলা গালি দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কলমের কসম খাইছেন, দুনিয়ার কোনো সাধারণ কলমের কসম আল্লাহ তাআলা খায় নাই, এমন একটা কলমের কসম আল্লাহ তাআলা খাইছেন।
যেই কলমের মাধ্যমে আসমানের তাকদির লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে জমিনের তাকদির লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে পাহাড় পর্বতের তাকদির লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে আমার আপনার তাকদির লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে কোরআন লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে তাওরাত লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে ইনজিল লেখা হয়েছে, যেই কলমের মাধ্যমে 100খানা সহিফা লেখা হয়েছে, এরকম একটা দামি কলমের কসম খায় আল্লাহ তাআলা বলেন, রসুল, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে কাফের বেঈমান মুশরিকরা পাগল বইলা গালি দেয়, কিন্তু আমি আল্লাহ তাআলা বলতেছি আপনি পাগল নন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি খুলুক আযীম ওয়ালা পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার রসুলকে খুলুক আজিম দান করেছেন। যেই খুলুকটা মানুষের ভিতরে থাকলে পরে চরিত্রবান মানুষ হয়ে যায়, তার সাথে কেউ যদি খারাপ ব্যবহার করে তো পাল্টা খারাপ ব্যবহার সে করে না, শুধুমাত্র ধৈর্য ধারণ করেই শেষ করে না, বরং আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করতে থাকে, তার উপকার করা শুরু করে দেয়। এরকম একটা খুলুক আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা দান করেছেন। আমি আপনি যদি রসুলের ইত্তেবা করতে পারি, রসুলকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবাসবেন। ইত্তেবা এক জিনিস আর ভালোবাসা আরেক জিনিস। ইত্তেবা এটা অনুসরণের মাধ্যমে বাহ্যিকভাবে প্রকাশ পায়, আর ভালোবাসা এটা অন্তরের বিষয়। মানুষ একজন আরেকজনকে ভালোবাসে অন্তর দিয়া। কেউ যদি কারো ইত্তেবা করে, অনুসরণ করে, তাহলে সে যার ইত্তেবা করবে ওই মানুষটার বাহ্যিক দৃষ্টিকোণ, ওই মানুষটার বাহ্যিক যেইভাবে সাজায়, যেই রকম কাপড় পরিধান করে, যেই মানুষটা তার ইত্তেবা করবে সেও ওই রকম কাপড় পরিধান করবে। আমি আপনি যদি রসুলকে ভালোবাসি, রসুলের ইত্তেবা করি, অনুসরণ করি, তাহলে রসুলের যেই সুন্নত আছে এই সুন্নতগুলি আমার আপনার মাধ্যমে চলে আসবে, আমার আপনার ভিতরে চলে আসবে। আমার আপনার মুখের মাধ্যমে বলতে হবে না যে আশেকে রসুল। মানুষ যদি আমাকে আপনাকে দেখে তাহলে নিজে থেকেই বুঝবে যে সে আশেকে রসুল। বাংলাদেশে কত মানুষ আছে আশেকে রসুল দাবি করে, কিন্তু রসুলের সুন্নত তাদের মধ্যে নাই। আরে তোমার জবানের মাধ্যমে বলার দরকার নাই তুমি আশেকে রসুল, তুমি রসুলকে মোহাব্বত করো, জবানের মাধ্যমে বলার দরকার নাই, তোমার বাহ্যিক দেখা মানুষ বিবেচনা করবে তুমি আশেকে রসুল।
রসুলের মোহাব্বত শুধুমাত্র মানুষের ভিতরে ছিল ওরকমটা না, রসুলের মোহাব্বত আসমানের ভিতরেও ছিল, জমিনের ভিতরে ছিল, গাছপালা যা কিছু আছে সব কিছুর মধ্যে রসুলের মোহাব্বত ছিল। আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন সমস্ত মাখলুকাতের মধ্যে রসুলের মোহাব্বত ছিল। আরে শুধুমাত্র জীবিত গাছ যে রসুলের মোহাব্বতে কাঁদে এরকমটা না, একটা মরা গাছও তো রসুলের মোহাব্বতে কান্নাকাটি করেছিল। যেই গাছের মধ্যে আমার আপনার রসুল হেলান দিয়ে জুমার খুতবা দিতেন, ওই গাছ আমার আপনার রসুলের জন্য এত পাগল ছিল যে যখন মসজিদে নববীতে নতুন মিম্বার আসছে, আমার আপনার রসুল যখন ওই গাছটাকে বের করে দিছেন, ওই গাছটা হাউমাউ করে কান্নাকাটি করতেছে। রসুল গিয়া গাছটাকে জড়ায় ধরছেন, জড়ায় ধইরা বলেন, তুমি কেন কান্নাকাটি করতেছো? গাছটা ডাক দিয়া কয়, রসুল, এতদিন আপনি আমার উপরে হেলান দিয়া জুমার খুতবা দিতেন, এখন নতুন মিম্বার পাইছেন, আমাকে বাদ দিয়া দিছেন, আপনার বিয়োগ বেদনায় আমি কাঁদতেছি। রসুলের মোহাব্বত সাহাবা একরামদের মধ্যে কিরকম ছিল? সাহাবা একরাম তো নিজের জীবনের চেয়েও রসুলকে বেশি মোহাব্বত করেছেন। কিরকম মোহাব্বত ছিল সাহাবা একরামদের মধ্যে? হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। উহুদের যুদ্ধ চলতেছে, নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, রসুল তাকে ছুটি দিয়েছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর বাসর রাত যাপন করেছেন। পরের দিন ফরজ গোসল করার জন্য হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলখানায় গিয়েছেন। এখনও তিনি পানি ডালেন নাই, তিনার কানের মধ্যে শব্দ আসছে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নাই। এই শব্দ যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসছে, কুতিলা মুহাম্মদ শব্দ যখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আসছে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল করার জন্য গোসলখানায় গিয়েছেন। এখনো পর্যন্ত তিনি গোসল করেন নাই, পানি ঢালেন নাই। এই শব্দ কানের মধ্যে আসার পর গোসলখানা থেকে তিনি ঘরের মধ্যে চলে গেছেন। গিয়া তিনার স্ত্রীকে বলতেছেন, তুমি আমার তরবারিটা দাও। স্ত্রী ডাক দিয়া বলে, তরবারি দিয়া কি করবেন? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে যেন বইলা বইলা যাইতেছে আমার রসুল দুনিয়াতে নাই, আমার রসুল নাকি শাহাদাত বরণ করেছেন।
তুমি আমাকে তলোয়ারটা দাও, আমি উহুদের ময়দানে চলে যাব। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলেন, আপনি উহুদের মধ্যে যাইবেন, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, কিন্তু আপনি ফরজ গোসল করার জন্য গোসলখানায় গিয়েছিলেন, এখনো পর্যন্ত আপনি গোসল করেন নাই। আমার একটা আবদার হচ্ছে আপনি আগে ফরজ গোসল করেন, তারপরে আপনি উহুদের ময়দানে চলে যায়েন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা বলে, আরে আমি কার জন্য গোসল করব? আমার রসুল যদি দুনিয়াতে না থাকে আমি কার জন্য গোসল করব গো? দাও দাও আমার তলোয়ারটা দাও, আমি উহুদের ময়দানে চলে যাই। এবার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার নিয়ে উহুদের ময়দানে চলে গেছেন। উহুদের ময়দানে গিয়ে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তিনি শাহাদাত বরণ করেছেন। যুদ্ধ শেষ হয়ে গেছে। এবার রসুল আদেশ করছেন সাহাবা একরামদেরকে, মুসলমানদের শাহাদাতের যেই সমস্ত মুসলমানরা শাহাদাত বরণ করেছে ওই মুসলমানদের লাশগুলি একত্রিত কইরা বিনা গোসলে তাদেরকে দাফন দিয়ে দাও, যাতে কইরা কিয়ামতের ময়দানে উহুদের ময়দান থেকে রক্তমাখা অবস্থায় আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইতে পারে। রসুল যখন এই আদেশ করছেন তো মুসলমানরা, যে সমস্ত মুসলমানরা শাহাদাত বরণ করেছেন, সাহাবা একরাম তাদের লাশগুলিকে একত্রিত কইরা বিনা গোসলে দাফন দিতেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চলে গেছেন, গিয়া রসুলকে ডাইকা বলেন, রসুল, সমস্ত মুসলমানদের লাশগুলি আপনি বিনা গোসলে দাফন দেন, কোনো আপত্তি নাই, কিন্তু আপনার প্রাণ প্রিয় সাহাবী হানজালার লাশটাকে আপনি বিনা গোসলে দাফন দিয়েন না, কারণ হানজালা ফরজ গোসল করার জন্য গোসলখানায় গেছেন, যখন তার কানের মধ্যে আওয়াজ আসছে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নাই, ফরজ গোসল করে নাই, তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে চলে আসছে, শাহাদাত বরণ করেছে, আমার আবদার হচ্ছে তাকে গোসল দিয়া তারপরে আপনি দাফন করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হানজালার লাশ কোথায় নিয়ে আসো? সাহাবা একরাম এবার হানজালার লাশ খুঁজতেছে। যারা শাহাদাত বরণ করেছে তাদের মধ্যে খুঁজা দেখে হানজালার লাশ নাই, যারা আহত হয়েছে তাদের মধ্যে খুঁজা দেখে হানজালার লাশ নাই।
রসুলের কাছে আইসা বলতেছে, রসুল, হানজালার লাশ তো পাওয়া যাইতেছে না। রসুল পেরেশান হয়ে গেছেন, চিন্তা করতেছেন, হায় হায়, হানজালার লাশ কোথায় যাবে? জিব্রাইল আলাইহিস সালাম ডাইকা বলেন, রসুল, হানজালার লাশ যদি আপনি দেখতে চান তাহলে আসমানের দিকে তাকান, আসমানের দিকে তাকায় দেখেন, ওই যে আসমানের মধ্যে হানজালার লাশকে গোসল দেওয়া হইতেছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেই হানজালা রসুলের মহাব্বতে ফরজ গোসল সাইরা দিয়া উহুদের ময়দানে তলোয়ার নিয়ে এসে শহীদ হয়ে যায়, ওই হানজালার লাশ দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়ে গোসল দেওয়া হবে না। ওই হানজালার লাশ আসমানের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়া গোসল দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের মহাব্বত কতটুকুন ছিল যে ফরজ গোসল করার জন্য গোসলখানায় গেছেন, যেই শুনছেন কুতিলা মুহাম্মদ, রসুল দুনিয়াতে নাই, ফরজ গোসল না কইরা তলোয়ার নিয়া উহুদের ময়দানে চলে গেছেন, শাহাদাত বরণ করেছেন। এর প্রতি আল্লাহ তাআলা এত খুশি হয়েছেন যে তিনাকে দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়ে গোসল দেওয়া হয় নাই, তিনাকে আসমানের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে জান্নাতি পানি দিয়া গোসল দেওয়া হয়েছে। সাহাবা ইকরামদের মধ্যে রসুলের মহাব্বত কিরকম ছিল? রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে তোমাদের স্ত্রী, তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, এমনকি নিজের জীবন থেকেও যতক্ষণ না পর্যন্ত আমি রসুলকে বেশি মহাব্বত করতে পারবা, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না। আমি আপনি যদি পরিপূর্ণ মুমিন হতে চাই তাহলে আমাদের করণীয় কি? আমার আপনার স্ত্রী, আমার আপনার পিতামাতা, আমার আপনার সন্তানাদি, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি রসুলের মহাব্বত আমার আপনার মধ্যে থাকতে হবে। যদি থাকে তাহলে পরিপূর্ণ মুমিন হতে পারবো। এই কারণে রসুলের মহাব্বত রাখা চাই। আমার আপনার রসুল তো এরকম যে এক সাহাবী আয়েশা, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলতে, রসুল যেই শহরে জন্মগ্রহণ করেছে এই শহর সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন, আমার রসুল যেই শহরে বসবাস করে এই শহর সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এবার কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমার রসুলের সিনা সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উইজরাক। এবার কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমার রসুলের হাত সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এবার কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমার রসুল যে কথা বলতেন এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রসুল নিজ থেকে কোনো কথা বলেন না যতক্ষণ না পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহির মাধ্যমে জানানো হয়। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুলের সন্তানাদি, আমার রসুলের স্ত্রীদের সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। এবার কোরআনকে জিজ্ঞাসা করি, কোরআন আমার রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে কেন পাঠাইছেন এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুল যে গুইরা গুইরা দাওয়াত দিতেন এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। আল্লাহ তাআলা বলেন, রসুল আমার পক্ষ থেকে আপনার কাছে যা কিছু নাজিল করা হয় আপনি গইরা গইরা মানুষের কাছে পৌঁছায় দেন। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুল যখন গইরা গইরা দাওয়াত দেয়, মক্কার কাফের বেঈমান মুশরিকরা রসুলকে পাগল বইলা বইলা গালি দেয়, এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ক্বালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। আমার রসুল যখন গুইরা গুইরা দাওয়াত দেয়, আমার রসুলকে মক্কার কাফের বেঈমান মুশরিকরা মাজনুন পাগল বইলা বইলা গালি দেয়। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুলকে যখন মক্কার কাফের বেঈমান মুশরিকরা পাগল বইলা বইলা গালি দেয়, এর জবাবে আল্লাহ তাআলা কিছু বলছেন, এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাসূল, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের নিয়ামতে পাগল নন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি খুলুক আযীম ওয়ালা পয়গম্বর। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুলের মধ্যে আমাদের জন্য কি রয়েছে এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, আমাদের জন্য রসুলের মধ্যে উত্তম আদর্শ, উত্তম চরিত্র রয়েছে। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুল যে কাপড় পরিধান করতেন এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুলকে ভালোবাসলে আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে, এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন, রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, কেউ যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই সে যেন আপনি রসুলের ইত্তেবা করে, আপনি রসুলকে মহাব্বত করে, তাহলেই আমি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুলকে আল্লাহ তাআলা দুনিয়াতে কি স্বরূপ পাঠিয়েছেন এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রসুলকে আল্লাহ তাআলা গোটা আলমের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। এবার কোরআনকে জিজ্ঞেস করি, কোরআন আমার রসুল যে শেষ নবী এই সম্পর্কে তোমার কিছু জানা আছে কি? কোরআন কয় হ্যাঁ অবশ্যই জানি। কি জানো? কয় মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ তাআলা বলতেছেন, রাসূল আপনি শেষ নবী, আপনার পরে আর কোন নবী দুনিয়াতে আমি আল্লাহ তাআলা পাঠাইব না। ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, আমার আপনার রাসূল শেষ নবী, আমার আপনার রাসূলের পরে আর কোন রাসূল দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠাইবেন না। আমার আপনার রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা নবুয়তের দরজায় তালা লাগায় দিবেন। আমার আপনার রাসূলের পরে আর কেউ নতুন করে নবুয়ত লাভ করবে না। ঘোষণা কার? বলেন না, ঘোষণা কার?
আল্লাহ তাআলার ঘোষণা, আমার আপনার রসুল শেষ নবী, আমার আপনার রসুলের পরে নতুন করে আর কেউ নবুয়ত লাভ করবে না। এখন যদি কেউ বলে যে আমার আপনার রসুলের পরে আরেকজন নবী এসেছিল, তারা কি? বলেন না, তারা কি? কাফের। কারণ আল্লাহ তাআলা বলছেন, কোরআনের একটা হরফকে যে অস্বীকার করলো তার নাম মুসলমানের খাতা থেকে কাইটা কাফেরের খাতায় উঠা যায়। কোরআনের একটা হরফকে অস্বীকার করার কারণে যদি মুসলমানের খাতা থেকে কাইটা তার নাম কাফেরের খাতায় উঠা যাইতে পারে, তাহলে যারা বলে যে রসুলের পরে আরেকজন নবী আসছিল যার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি, কাদিয়ানিরা বলে আমার আপনার রসুলের পরে নাকি আরেকজন নবী আসছিল যার নাম দিছে তারা গোলাম আহমদ কাদিয়ানি। আরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, আমার আপনার রসুল শেষ নবী, আমার আপনার রসুলের পরে আর কেউ নবী হয়ে দুনিয়াতে আসবেন না, এটা আমার আল্লাহ তাআলার ঘোষণা। কিন্তু কাদিয়ানিরা বলে যে আমার আপনার রসুলের পরে নাকি আরেকজন নবী আসছিল যার নাম দিয়েছে তারা গোলাম আহমদ কাদিয়ানি। বলেন তো, যারা বলে আমার আপনার রসুলের পরে গোলাম আহমদ কাদিয়ানি নামে কোন রসুল দুনিয়াতে আসছে, তারা কি কাফের? কোনো দলিলের প্রয়োজন আছে? সরাসরি আল্লাহ তাআলার কোরআনের দলিল। আল্লাহ তাআলার কোরআনের গোটা একটা আয়াতকে তারা অস্বীকার করতেছে। আল্লাহ তাআলা বলছেন রসুল শেষ নবী, তারপরে আর কোনো নবী আসবে না, কিন্তু তারা বলে আমার আপনার রসুলের পরে নাকি আরেকজন নবী আসছে। তারা আমার আপনার রসুলের খতমে নবুয়তের যেই সিংহাসন আছে, এই সিংহাসন নিয়ে টান দিতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গোটা পৃথিবীর মুসলমানরা রসুলের জন্য, রসুলের খতমে নবুয়তের সিংহাসনকে টিকিয়ে রাখার জন্য তারা তাদের সন্তানাদিকে ত্যাগ করতে পারে, তারা তাদের পরিবার ত্যাগ করতে পারে, মুসলমানরা তারা তাদের জীবনকে ত্যাগ করতে পারে, মুসলমানরা তাদের দেশ ত্যাগ করতে পারে, এমনকি নিজের জীবনকে বিলিয়ে দিয়ে হলেও রসুলের খতমে নবুয়তের চেয়ারকে তারা সংরক্ষণ করবে ইনশাআল্লাহ। এই কাদিয়ানিরা বলে আমার আপনার রসুল নাকি শেষ নবী না, আমার আপনার রসুলের পরে নাকি গোলাম আহমদ কাদিয়ানি নামে আরেকজন নবী আসছে। মনে রাখবেন, এই কাদিয়ানিরা হচ্ছে কাফের, কোনো দলিলের প্রয়োজন নাই, বিনা দলিলে তারা কাফের। তারা কোরআনের গোটা আয়াতকে অস্বীকার করছে। তাহলে আমার আপনার রসুলের সম্মান বাড়াইছে কে? বলেন না, আমার আপনার রসুলের সম্মান কে বাড়াইছে? আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। তার উদাহরণ আমি আপনাদের সামনে টানতেছি। দুনিয়ার দিকে তাকান, দুনিয়ার একটা দৃষ্টান্ত দিয়ে আমি বুঝাইতেছি আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা কিভাবে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। দুনিয়াতে যারা সম্মানিত মানুষ আছে, যেমন চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, বলেন তো এই সম্মানিত মানুষ যারা আছে তাদেরকে সাধারণ মানুষ যখন ডাকে তখন কি তাদের নাম দইরা ডাকে?
বলেন না, তাদের নাম দইরা ডাকে নাকি তাদের লকব দইরা ডাকে? চেয়ারম্যানকে চেয়ারম্যান সাহেব, এমপিকে এমপি সাহেব, মন্ত্রীকে মন্ত্রী সাহেব, তাদের লকব দইরা ডাকা হয়, কারণ তারা সম্মানিত মানুষ, এই কারণে তাদের নাম দইরা সাধারণ মানুষ ডাকে না। ঠিক একই রকমভাবে আমার আপনার রসুলের সম্মান এত বেশি যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে শত শত জায়গায় আমার আপনার রসুলকে ডাকছেন, কিন্তু কোনো জায়গায় ইয়া মুহাম্মদ বইলা ডাকে নাই। কিন্তু অন্য অন্য নবী রাসূলদের আল্লাহ তাআলা ডাকছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন। আমার আপনার রসুলকে যখন আল্লাহ তাআলা ডাকছেন, কোনো জায়গায় আমার আপনার রসুলের ইয়া মুহাম্মদ নাম বইলা ডাকে নাই। অন্য অন্য নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ডাকছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন। দেখেন না, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাকতে চাইছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। ইয়াহিয়া আলাইহিস সালামকে ডাকতে চাইছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা। জাকারিয়া আলাইহিস সালামকে ডাকতে চাইছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। মুসা আলাইহিস সালামকে ডাকতে চাইছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ডাকতে চাইছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন, কিলা ইয়া নূহ ইহবিতু বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা ওয়া আলা উমামিন মিম্মান মাআক। এইরকম ভাবে আল্লাহ তাআলা অন্য অন্য নবী রাসূলদেরকে কোরআনের মধ্যে ডাকতে চাইছেন তো সরাসরি নাম দইরা ডাকছেন। আবার আপনার রাসূলকে আল্লাহ তাআলা কোরআনের কোন জায়গায় ইয়া মুহাম্মদ বইলা ডাকে নাই, কারণ আমার আপনার রাসূলের দাম অন্য অন্য নবী রাসূলদের থেকে অনেক বেশি, যার কারণে আমার আপনার রাসূলের সম্মানের কারণে আল্লাহ তাআলা কোরআনের কোন জায়গায় ইয়া মুহাম্মদ বইলা ডাকে নাই। আমার আপনার রাসূলকে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে শত শত জায়গায় ডাকছেন তো লকব দইরা ডাকছেন, কি কি বইলা ডাকছেন? আরে রসুলকে ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, আবার রসুলকে ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আবার ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন বাশির, আবার ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন নাসির, আবার ডাকতে মন চাইছেন ডাক দিছেন আহমদ, আবার ডাকতে মন চাইছেন ডাক দিছেন সিরাজাম মুনিরা, আবার ডাকতে মন চাইছেন ডাক দিছেন বাশির ওয়া নাযীরা, আবার ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন হামিম, আবার ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন ইয়াসিন, আবার ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন তাহা, আবার ডাকতে মন চাইছেন তো ডাক দিছেন আলিফ লাম আযীম। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা শত শত জায়গায় আমার আপনার রসুলকে ডাকছেন, কিন্তু কোন জায়গায় ইয়া মুহাম্মদ বইলা ডাকে নাই। আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা যখনই ডাকছেন তো আমার আপনার রসুলের লকব দইরা ডাকছেন। বলেন আল্লাহু আকবার। কারণ আমার আপনার রসুলের সম্মান অন্য অন্য নবী রাসূলদের থেকে অনেক বেশি, যার কারণে আমার আপনার রসুলকে যখন আল্লাহ তাআলা ডাকছেন ইয়া মুহাম্মদ বইলা ডাকে নাই, লকব দইরা দইরা ডাকছেন। দুনিয়ার মধ্যে সম্মানিত মানুষদেরকে যেই রকম তাদের লকব দইরা ডাকা হয়, ঠিক একই রকমভাবে আমার আপনার রসুলকে আল্লাহ তাআলা লকব দইরা দইরা ডাকছেন। এই কারণে আমি আপনি যদি রসুলের অনুসরণ এবং রসুলের মহাব্বত আমার আপনার ভিতরে ফিট করতে পারি, তাহলেই আল্লাহ তাআলার মহাব্বত আমার আপনার মধ্যে চলে আসবে। আমি আপনি যদি রসুলকে মহাব্বত করতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে মহাব্বত করবেন এবং আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এবং রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার যেই উম্মত আমার সুন্নতকে মহাব্বত করলো, সে যেন আমি রসুলকে মহাব্বত করলো, আর যেই উম্মত আমি রসুলকে মহাব্বত করলো, সে আমি রসুলের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। রসুলের সাথে জান্নাতে আমরা থাকতে চাইনি? থাকতে চাই। থাকতে হলে করণীয় কি? রসুলের সুন্নতগুলি আমার আপনার মধ্যে ফিট করতে হবে। যদি ফিট করতে পারি তাহলেই রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাটুকুন করলাম, এই আলোচনার মধ্যে সর্বপ্রথম আমাকে এবং আমাদের সকলকে আমল করার মতন তৌফিক দান করুন।